আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। কে বলতে পারেন যে আজকে আমরা কোথায় গিয়েছিলাম বা কোথায় যাব, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। যে জায়গাটাতে আমি যাব আমি সেই জায়গায় আজকে প্রথমবার যাচ্ছি, তো কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন সময় হলো রাত দুইটা বাজে। দুইটার দিকে আমাদের ঘুম আসতেছিল না, যেহেতু আমরা ঈদের পর হতে কিন্তু রোজা রাখছি। আপনাদের ভাইয়া ছয় রোজা রাখছে আর আমি আমার ভাঙতি রোজাগুলো রাখছি। তারপর আবার আমার ছয় রোজা রাখতে হবে। টোটাল আমার বারোটা রোজা রাখতে হবে এবছর। তো প্রতি বছরই আমার এরকম রোজা রাখতে হয়, বারোটা তেরোটার মতো রাখতে হয় রোজা। তো ঈদের পর দিন থেকে কিন্তু আমরা রোজা রাখা শুরু করে দিই, তারপর কিন্তু তেরো চোদ্দো দিন লেগে যায় আমাদের রোজাগুলো শেষ হতে হতেই। এই রোজাগুলো শেষ হওয়ার পর পর কিন্তু আবার মহরমের রোজা রাখতে হয়, দশটার মতো রোজা। তো সেই রোজাগুলো আমি কখনো রাখিনি, তবে রাখা চিন্তা ভাবনা করতেছি যে সেই রোজাগুলো কিন্তু আমি শুরু করব। তো এখন সময় রাত দুইটা বাজে। দুইটার দিকে আপনাদের ভাইয়া বলল কি খাবে। ভাত ছিল অবশ্য, ভাত তরকারি সব কিছু আছে, তার নাকি ভাত খেতে ভালো লাগছে না। তো আমি বললাম তাহলে এত রাতে করে কি রান্না করব? বললো আমার জন্য পোলাও রান্না করো। তো আমি বললাম এত রাতে পোলাও রান্না করলে তো এখন চিকেন রান্না করতে হবে, পোলাও ছাড়া খালি পোলাও তো খাওয়া যাবে না, পোলাওর মধ্যে তো চিকেন বা বিফ যে কোনো একটা কিছু দিয়ে খেতে হবে। তো বললো তাহলে চলো আমরা খিচুড়ি রান্না করি। পরে আপনাদের ভাইয়া এই যে খিচুড়ি রান্না করছে, চাল ডাল সব কিছু একসাথে মিক্স করে যত মশলা আছে সব কিছু দিয়ে দিয়েছে, সরিষার তেল দিয়েছে অল্প পরিমাণে দিয়ে সব কিছু মাখিয়ে এখন কুকারে বসিয়ে দিয়েছে পানি পরিমাণ মতো দিয়ে। তো আমরা কিন্তু পোলাওটা রাইস কুকারে বসাবো, মানে খিচুড়িটা রাইস কুকারে বসাবো, আর সাথে কিছু মাছ নামিয়ে নিয়েছি, খালি খিচুড়ি তো খাওয়া যাবে না। তো আপনাদের ভাইয়া মাছ নামিয়ে নিয়েছে ফ্রিজ থেকে, আর এদিকে রাইস কুকারে সে কিন্তু এখন খিচুড়িটা বসিয়ে দিয়েছে। বাচ্চারা কিন্তু এখন ঘুমোচ্ছিল, আমি আর আপনাদের ভাইয়াই কিন্তু রাত দুটা পর্যন্ত এই কাজগুলো করছি। আমার কাছে মনে হয় রান্না হতে হতে প্রায় তিনটা বেজে যাবে, চারটার দিকে তো আমরা সেহরি খাবো।
তো খিচুড়িটার মধ্যে কিছুটা পরিমাণ আলু বোখারা দিয়ে দিয়েছি। আলু বোখারাটা খেতে ভালো লাগে, একটু টক মিষ্টি আর কি। তো এদিকে আমি মাছগুলো বসিয়ে দিয়েছি। আর খিচুড়ির মধ্যে আমি একটু বিরিয়ানির মশলাও অ্যাড করেছি যেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এক পট চালের আমরা খিচুড়ি রান্না করছি যেন দুজনের খুব সুন্দরভাবে হয়ে যায়। তার সাথে আমি একটু পরিমাণে চাল বেশি দিয়েছি যেন বাচ্চারা যদি গ্রান পেয়ে আবার চলে আসে তো ওদেরকেও আবার দিতে হবে, সেটা বললাম আপনাদের ভাইয়ার কাছে, কারণ বাসি খিচুড়ি খেতে ভালো লাগবে না, গরম গরম খিচুড়ি পোলাও এগুলো খেতে ভালো লাগে, সেজন্য আমরা অল্প করেই বসিয়েছি। বাচ্চারা অবশ্য রাতে ডিনার করে শুয়ে পড়েছে, আমরা সবাই ডিনার করেছি। তো এখন আমরা যেহেতু সেহরি খাবো তো ভাত খেতে ভালো লাগছিল না, সেজন্য আপনাদের ভাইয়া খিচুড়ি রান্না করেছে। দেখুন খিচুড়িটা কতই না সুন্দর হয়েছে, একদম ঝরঝরে কিন্তু খিচুড়িটা হয়েছে। তো আমি এখন প্লেটে পরিবেশন করে নিচ্ছি। তো আমার প্লেটে আমি প্রথমে নিয়ে নিচ্ছি, তারপর আপনার ভাইয়ার প্লেটেও কিন্তু আমি খিচুড়িটা এখন দিয়ে দিচ্ছি।
রাত দুইটা বাজে এখন, তোমরা ঘুমায় না কেন? ঘুরতে আসছে। এই যে আরেকজন, সব ঘুম থেকে উঠছো কেন?
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসার জনসংখ্যা সবাই কিন্তু উঠে চলে এসেছে। তারা বলছে তোমরা রান্নাঘরে কি করছো, টুকিটাকি শব্দ শোনা যাচ্ছিল। আর ওরা বলছে যে রান্নাঘরে কে যেন সসেজ ভাজতেছে বা চিকেন ভাজতেছে, এরকম ফ্লেভার পাচ্ছে ওরা। পরে আমরা মাছটাকেও ভেজে নিয়েছি। পরে দেখি বাচ্চারাও চলে এসেছে। তো সবার প্লেটে অল্প অল্প করে খিচুড়ি দিয়েছি। মাশাআল্লাহ সবার কিন্তু একদম পারফেক্ট খিচুড়িটা হয়েছে, সবার অল্প অল্প করে দিতে পেরেছি। আমি ভেবেছিলাম যে খিচুড়িটা হবে না, যেহেতু অল্প পরিমাণে রান্না করেছিলাম। রাত দুটার খাবার, আর এখন সময় হলো রাত সাড়ে তিনটা বেজে গিয়েছে। তো আপনাদের ভাইয়া বললো দেখি বাচ্চাদের কি অবস্থা, ওরা ঘুমিয়েছে কিনা। যে দেখি সালমান শালিন ওরা এখনও ঘুমায়নি। মীরা বললো মীরা ঘুমিয়েছে, আমরা ডাকার পর সে উঠে গিয়েছে। তো সবাইকে এখন দিয়েছি খাবারটা খাওয়ার জন্য। মাছ ভাজা, সাথে ডিম ভাজা ছিল। আর মীরা চাচ্ছে একটু ঘি দিয়ে তারপর খাবে, ওর কাছে নাকি খিচুড়িটা ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর অল্প তেলে যেহেতু আমরা খিচুড়িটা রান্না করেছি খেতে খুবই মজা হয়েছিল। আর এই যে এটা ছিল সালমানের খাবার, সে সাথে ডিম ভাজি করেও নিয়েছে। গতকাল রাত ছিল বৃহস্পতিবার রাত্র, আমরা যখন রান্না বাড়া করেছিলাম। আর এখন হলো শুক্রবার দিন দুপুরবেলা। আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম। আর এখন কিন্তু সময় প্রায় একটা বেজে গিয়েছে। তা আমি এখন ঘুম থেকে উঠছি আর রুমের টুকিটাকি কাজগুলো গুছিয়ে নেব। আপনাদের ভাইয়া সালমান শালিকে নিয়ে চলে গিয়েছে মসজিদে নামাজ পড়ার জন্য। ওরা যাচ্ছে জুমার নামাজ পড়ার জন্য। আর রোজা গিয়েছে পর্যন্ত আজকেই হলো প্রথম জুমা যে ওরা নামাজ পড়তে গিয়েছে। তো আমি ভাবলাম বিছানাটা একটু গুছিয়ে নিই, তারপর আমি আমার হাতের টুকিটাকি কাজগুলো শেষ করে তারপর আমরা বাইরে যাব ঘুরতে। যেহেতু ঈদের ছুটি চলছে, এখন বাসায় বসে থাকলে তো আর ভালো লাগবে না। তা আমি রুমটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি।
তো ঈদের দিন যেহেতু ওরা জুব্বাগুলো পরেছিল, গতকালকে আমি এগুলো ধুয়ে দিয়েছিলাম, এখন একদম শুকিয়ে গিয়েছে। জুব্বাগুলো এখন একটু সুন্দরভাবে গুছিয়ে আলমারিতে রেখে দেব। আর এই জুব্বাগুলো আমি অনলাইন পেজ থেকে নিয়েছি। আমাকে এক আপু জিজ্ঞেস করেছিল যে আপু তোমরা এই জুব্বাগুলো কোথা থেকে নিয়েছো, তোমাদের ঈদের আউটফিটটা খুবই সুন্দর হয়েছে, ইউনিক হয়েছে, সবার থেকে আলাদা হয়েছে তোমাদের পোশাক আশাক। আসলে সবাই যেহেতু একই রকম পরে, তো আমরা চাই একটু ভিন্ন রকম পরার জন্য চেষ্টা করি আর কি। তো আমি এগুলো অনলাইন একটা পেজ থেকে নিয়েছি। যে আপুটা আমাকে বলেছিল কোন পেজ থেকে নিয়েছি, আপু ফেসবুক বা ইউটিউবে যে আপনি লিখবেন যে জুব্বা কালেকশন, তখন কিন্তু বিভিন্ন টাইপের জুব্বা আপনার সামনে চলে আসবে, যেটা আপনার পছন্দ হবে সেটাই কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন। আর এই যে আমাদের পাখিগুলো, এগুলো কিচিমিচি ডাকে, আমি তো একদমই ঘুমোতে পারি না। আমি ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম, ওদের চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। যখন বাহিরের আলো দেখতে পায় তখনই ওরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। ওদের যন্ত্রণায় একদমই ঘুমানো যাচ্ছিল না। আপনাদের ভাইয়া তো বলছে এগুলো বিক্রি করে দিবে, বাট আমার কাছে খারাপ লাগছে যে না, এগুলো বিক্রি করব না। অনেক দিন ধরে পাখিগুলো পালন লালন পালন করতেছি, এখন আমার খুবই মায়া হয়ে গিয়েছে, সেজন্য আমি চাচ্ছি যে যতই জ্বালা যন্ত্রণা করুক এগুলো বাসায় থাকবে। তো এইদিকে আমি আর মীরা এখন রেডি হব। আর এই ড্রেসটা আমরা গত বছর রোজার ঈদে নিয়েছিলাম, ঈদের দিন শুধু পরেছিলাম একদিন, আর পরা হয়নি। তো আমি আর মীরা ভাবলাম যে আজকে আমরা এই ড্রেসটা পরবো। আসলে ড্রেস কিনি অনেক শখের বিষয়, ঈদের দিন খুব সুন্দরভাবে নিজেকে পরিপাটি করে সাজানো সবাই চেষ্টা করে, তো সেজন্য কিন্তু ড্রেসগুলো কেনা হয়, পরে আর ড্রেসগুলো পরা হয় না। তো ভাবলাম এই ড্রেসটা যেহেতু আমরা একদিনই পরেছি, আজকে আবার এই ড্রেসটা আমরা পরবো। তো ড্রেসটার মধ্যে ছিল হলো অর্গানজা ওড়না। তো আমার কিন্তু সাদা আর ওড়না আছে, সাদা সালোয়ার আছে, তো আমি চাচ্ছি অর্গান অর্গানজা ওড়নাটা রেখে তারপর সাদাটা পরবো। তো মীরা বলছে না অর্গানজাটাই পরো, এটাই সুন্দর লাগছে দেখতে। আর যত পার্টি ড্রেস আছে সব পার্টি ড্রেসের মধ্যে কিন্তু অর্গানজা দোপাট্টা, এগুলো একদমই গায়ে থাকে না, শুধু ঝরে ঝরে পড়ে এরকম অবস্থা। তো এই যে আমি এখন রেডি হয়ে গিয়েছি, মীরা রেডি হয়ে তারপর খাবার খাচ্ছিল। আর আমি আর আপনাদের ভাইয়া তো রোজা, আমাদের আর খাবার খেতে হবে না। আর আমি আমার মন মতো রেডি হয়েছি। তো এই ছিল আমাদের আজকের পোশাক আশাক পরে নিলাম। সাদা পোশাকে সবাইকে ভালো লাগে, আমার কাছে তো সাদা পোশাক খুবই পছন্দ আমার। আর হালকা কালারের সব ধরনের পোশাকই আমার ভীষণ পছন্দ, একদম ঝাঁকঝমক লাল কালারফুল এগুলো কিন্তু একদমই পছন্দ না। তারপর আমার অনেক ড্রেস আছে যেগুলো আগে কিনে ফেলেছি। আগে এক সময় তো কালারফুল ড্রেসই সবাই বেশি পছন্দ করতো, তো কালারফুল ড্রেসও কিন্তু আমার অনেক রয়ে গিয়েছে। তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গিয়েছি। আমি আর মীরা যখন সাদা ড্রেস পরেছি, পরে দেখি এক এক করে সবাই সাদা খোঁজা শুরু করে দিয়েছে যে আমরাও আজকে সাদা পরবো। আপনাদের ভাইয়া পরেছে, তারপর সালমান, এখন আবার বলতেছে শালিনও পরবে। শালিন কিন্তু ঈদের পোশাক পরেছিল, ঈদে যেগুলো কেনাকাটা করেছে মেসিং করে পরার জন্য। ওদের ঈদের জুতা জামা কাপড় এগুলো এখনও পরা হয়নি, বাসায় যেগুলো আছে সেগুলো কিন্তু এখনও পরছে।
শালীনকে এত করে বললাম যে তোমাকে মিলাতে হবে না, চলো আমরা সবাই এক একজন এক এক রকম পরো, কিছু হবে না, শুধু মীরা আর আমি একই রকম পরছি। বলল না আমরা সবাই একই রকম পরবো। তো কি আর করা, সবার ড্রেস কিন্তু একই রকম হয়ে গিয়েছে। এটা আমাদের বাসায় বিশেষ করে হয় সব সময়। আমি আর মীরা যখন মিলাতে যাই তখন দেখি সবাই একই সাথে মিলে মিলে পোশাক পরছে। আর একই রকম পোশাক পরতে গিয়ে আমার কাছে মনে হয় আলমারিতে এখন এত বেশি পোশাক হয়ে গিয়েছে, সব কিছু একই রকম দেখা যাচ্ছে। সাদা কালো বিশেষ করে আমার অনেক ড্রেস আছে, আপনাদের ভাইয়ার বাচ্চাদেরও কিন্তু সব একই রকম হয়ে গিয়েছে। তো আমরা এখন রওনা দিয়ে ফেলেছি। আর বাহিরে কিন্তু আকাশটা একটু ঘোলা দেখা যাচ্ছে। আর আজকের ওয়েদারটা আমার কাছে মনে হলো যে বৃষ্টি হবে। আমি ভাবছি সাদা পোশাক পরে বেরিয়েছি, এখন যদি বৃষ্টি হয় তাহলে কেমন লাগবে। তো আমরা আজকে যে জায়গাটাতে যাচ্ছি সেই জায়গায় আপনাদের ভাইয়া আবার যেতে চাচ্ছে না। সে বলল না আমি ওখানে যাব না, সে অন্য জায়গায় যাবে। তার বাংলাদেশের মধ্যে একটা জায়গায় তার পছন্দ পূর্বাচল, তিনশো ফিট সে যে বসে চা খাবে এই জায়গাটায় তার কাছে ভীষণ ভালো লাগে। কিন্তু আমরা ওই জায়গায় যেতে যেতে এত বেশি বোরিং হয়ে গিয়েছি, বাচ্চারা যখনই শোনে তিনশো ফিট যাবে তখন তারা রেডি হতে চায় না যে না আমরা বাসা থেকে বের হব না, তোমরা যাও, বাচ্চারা পছন্দ করে না। আর আপনাদের ভাইয়ার কথা হলো যে আমরা যেহেতু ঢাকাতে থাকি, খোলামেলা একটু পরিবেশের মধ্যে আমার কাছে মনে হয় তিনশো ফিটই বেস্ট জায়গা। তো বাচ্চারা চাচ্ছে একটু অন্যরকম জায়গায় যাবে, সেজন্য আমি আজকে এই জায়গাটায় চুজ করেছি। তো আপনারা বলুন তো আমি আজকে কোন জায়গায় চলে এসেছি, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমরা আজকে কোথায় এসেছি। অনেক দিন ধরে ভাবছি এই জায়গাটাতে আসবো, ফাইনালি আজকে চলে এসেছি। এই জায়গাটা আমার ভীষণ পছন্দ, আমি অনলাইনে অনেকবার দেখেছি সবাই এসে এখানে কেনাকাটা করে। তো ঈদের সময় আমার আসার কথা ছিল, যেহেতু ঈদের সময় অনেক যানজট থাকে সেজন্য আসা হয়নি। আর আজকে রোডঘাট একদমই ফাঁকা ছিল, ঢাকার শহরে ঘুরতে খুবই ভালো লাগছিল। আর এই যে আমি চলে এসেছি এখানে, এই জায়গাটাতে অনেকেরই দেখেছি ভিডিও করতে, এই জায়গাটা দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আজকেও কিন্তু ফাইনালি আমরা এই জায়গাটাতে চলে এসেছি। আর আমরা আজকে কোথায় এসেছি এটা কিন্তু আপনাদের জন্য কোশ্চেন রইলো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে জায়গাটা কোথায় বা কোন শপিংয়ে আমরা এসেছি। এই শপিংয়ের আশেপাশে যারা আছে তারা তো অবশ্যই চিনবে, তো তারাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো অনেক দিন ধরে ভাবছি এই শপিংটাতে আসবো, তো আজকে কিন্তু এখানে চলে এসেছি। শপিংটা খুবই সুন্দর, আর এক ফ্লোরে এক একটা জিনিস পাওয়া যায়। যেমন আপনি এক একটা সেকশানে এক একটা প্রোডাক্ট পাবেন। এই সেকশানে আমরা এসেছি, এটার মধ্যে ছিল ব্যাগ কালেকশান। এখানে শুধু হ্যান্ডব্যাগগুলো আছে, পার্স আছে, এগুলো কিন্তু এখানে সাজানো হয়েছে। তো আমরা একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর এই শপিংটার নাম তো অবশ্যই জেনেই গিয়েছেন, আমি যেহেতু ভিডিওতে দেখিয়েছি, এটা হলো আড়ং শপিং মল। এই শপিং মলটা বিশাল বড়। এই শপিং মলটাতে কিন্তু অনেক লোকজন হয় ঈদের সময় বিশেষ করে। আর আজকে যেহেতু ঈদের চতুর্থ দিনে আমরা এখানে এসেছি, তেমন বেশি লোকজন ছিল না, তারপরও মোটামুটি কমও ছিল না। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে শপিংটা, একদম নিট অ্যান্ড ক্লিন, আর সব কিছুই কিন্তু পরিপাটি গুছানো, এই জন্য সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর অনেক বড় ফ্লোরের মধ্যে কিন্তু প্রত্যেকটা সেকশনে কিন্তু সব কিছু সাজানো গোছানো ছিল। এখন আমরা চলে এসেছি শাড়ির সেকশনে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি আছে, আর শাড়িগুলো খুবই সুন্দর ছিল। আর আড়ংয়ের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। তো প্রথমে আমরা কিন্তু প্রতি ফ্লোরে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। প্রথম একদম উপরে চলে এসেছি, এখান থেকে দেখে দেখে তারপর আমরা নিচে নামবো। আর আমি এখানে এসে পাঞ্জাবি দেখছিলাম যে পাঞ্জাবির প্রাইসগুলো কেমন। তবে আড়ংয়ের পাঞ্জাবিগুলো আমার কাছে কেন যেন ভালো লাগে না, তবে পাঞ্জাবির কোয়ালিটিগুলো খুবই সুন্দর। এখন আমরা লিফটে উঠে পড়ছি, আমরা উপরে যাব লিফটে। এখান দিয়ে আপনি লিফটেও যেতে পারেন বা হেঁটেও যেতে পারেন, সব ধরনের সিস্টেমই কিন্তু এখানে রাখা আছে। তো আমরা লিফটে যাচ্ছি এখন। এত বড় একটা আড়ং শপিং কমপ্লেক্স, এটার মধ্যে কিন্তু অবশ্যই লিফট দিয়েছে ওনারা, তা না হলে কিন্তু অনেক লোকজন হয় যখন তখন কিন্তু ওঠানামা করতে হয়তো কষ্ট হয়ে যায়। এখন আমরা সবার উপরের ফ্লোরে চলে এসেছি। আর এখানে ওপেনিং সন দিয়ে রেখেছে যে একটা প্যারট আসবে এখানে, হয়তো প্যারটের কিছু একটা হবে, এখানে এখনও আসেনি। তো আমরা ভেবেছিলাম এখানে হয়তো এসেছে, সালমান যেহেতু অনলাইনে দেখেছে সেজন্য আমরা এখানে এসেছি। এসে দেখেছি যে না, প্যারটটা এখনও আসেনি। তো এখানে ক্যাকটাস গাছ দেখে আমার আগের কথা মনে পড়ে গিয়েছে। ক্যাকটাস তো আমার বাসায় অনেক ছিল, মালয়েশিয়াতে মিরার অনেক পছন্দ কিন্তু ক্যাকটাস, অনেক সুন্দর কিন্তু এই ক্যাকটাসগুলা। তো এগুলো কিন্তু রিয়েল প্ল্যান্টস ছিল সবগুলাই, খুবই সুন্দর ছিল। আমরা একটু দেখছিলাম ঘুরে ফিরে, আর বাচ্চারা অনেক বেশি মজা করছিল এখানে আসার পর। এই আড়ং শপিং কমপ্লেক্সে কিন্তু আপনারা সব ধরনের সব কিছুই কিনতে পারবেন। আর এক একটা ফ্লোরে কিন্তু এক একটা জিনিস রাখা আছে। এক ফ্লোরে শাড়ি, আরেক ফ্লোরে জুতা, আরেক ফ্লোরে ব্যাগ, আরেক ফ্লোরে পাঞ্জাবি, মানে আরেক ফ্লোরে সালোয়ার কামিজ। এক এক ফ্লোরে কিন্তু এক একটা প্রোডাক্ট রাখা আছে। যে প্রোডাক্ট আপনার প্রয়োজন ওই প্রোডাক্টগুলো কিন্তু ওখান থেকে নিয়ে আসতে পারেন। তা আমাদের কিন্তু ঘোরাফেরা করা শেষ, উপরে নিচে সব ফ্লোরে আমরা ঘোরাফেরা করে দেখেছি। এখন আবার আমরা একটু পায়ে হেঁটেও নামছি, মানে সব জায়গায় আমরা একটু ঘোরাফেরা করছিলাম, যেহেতু শপিং মলটা অনেক বড় ছিল। বিশেষ করে ভিউটা খুব সুন্দর ছিল, দূর থেকে ভিউ দেখা যাচ্ছে যে এইভাবে কিন্তু গ্লাস করা এখানে। এখানে দাঁড়ানোর পর কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে নিচে উপরে।
তো আমরা উপরের ফ্লোর থেকে এখন নিচে নামছি। লিফটে আমার কাছে নামতে ভালো লাগছিল না, তাই আমি এভাবেই কিন্তু নেমে আসতেছি এসকেলেটরের মাধ্যমে। তো আমরা এখন চলে এসেছি শাড়ি সেকশনে। এখানে শাড়িগুলো খুবই সুন্দর ছিল। এই শাড়ির প্রাইসটা ছিল বারো হাজার টাকা মেবি। শাড়িটা খুবই সুন্দর ছিল, আর হাতে নেওয়ার পর বোঝা যাচ্ছে যে শাড়িটা খুবই সুন্দর, কিন্তু ভিডিওতে অত বেশি সুন্দর বোঝা যাচ্ছে না। হ্যাঁ, হ্যান্ডমেডের শাড়ি এটা, এটা খুবই সুন্দরভাবে কাজ করা, এত গর্জিয়াসভাবে কাজ করেছে। এটা হাতে নেওয়ার পর বোঝা যাচ্ছে যে কোয়ালিটিটা কেমন হবে। তো কোয়ালিটির উপরে কিন্তু ডিজাইন বসানো, কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসটা। আড়ংয়ের সব কিছুর প্রাইসে কিন্তু একটু বেশি রাখে, তো আমি মনে করি যে কোয়ালিটিটা খুবই ভালো, কোয়ালিটির উপরেই কিন্তু প্রাইসটা বসিয়েছে। তো এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর, হ্যান্ডমেডে কিন্তু ওরা সব কিছু করে থাকে, হাতে বানানো, সেজন্য সব কিছু একটু এক্সপেন্সিভ মনে হয়। এই যে পেন্টিংটা বসিয়েছে এখানে, এটাও কিন্তু খুবই সুন্দর। তো খুবই ভালো লাগছিল। আমরা এখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম। অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু ভিতরে আছে ঘোরার, একদম নিচের ফ্লোর থেকে একদম উপরের ফ্লোর পর্যন্ত কিন্তু এটা করা আছে। আমরা এই পাশে দাঁড়িয়ে যখন পিক তুলছিলাম, আমাদের দেখা দেখি অনেক লোক এসে কিন্তু এখানে পিক তুলছিল। পরে আমরা সিরিয়ালি পাচ্ছিলাম না ছবি তোলার জন্য। পরে এই সাইডেও আমরা কিছু ছবি তুলে নিলাম বাচ্চাদের সাথে, ওরাও কিন্তু পিক তুলতে খুবই আনন্দ পাচ্ছিল। আর মার্কেটটা যেহেতু বিশাল বড় ছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এগুলো যে দেখতে পাচ্ছেন ওয়ালে সাজানো, এগুলো কিন্তু মাটি দিয়ে সাজানো হয়েছে এখানে, মানে মাটির ছোট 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 পাত্র দিয়ে এগুলো সাজানো হয়েছে, মাটির ছোট হাঁড়ি, মাটির ঢাকনা, এগুলো দিয়ে কিন্তু এগুলো সাজানো হয়েছে, কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। কাছে আসার পর কিন্তু বোঝা যাচ্ছে। আমি চেয়েছিলাম কাছে যে একটু ভিডিও করে দেখাবো, বাট সময়ের জন্য আর পারিনি, যেহেতু অনেক লোকজন ওখান দিয়ে ওঠানামা করে, ওখানে দাঁড়ানোর জন্য কোনো জায়গা ছিল না, সেজন্য আর দেখাতে পারিনি। এখন আমরা চলে এসেছি নিচের ফ্লোরে। চলুন দেখে নিই নিচের ফ্লোরে কি কি পাওয়া যায়। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, তো আমরা একটু ঘুরে ফিরে দেখবো আর আপনাদের সাথেও ভিডিও করব। আর এই যে ওয়ালের মধ্যে বসানো, এগুলো কিন্তু হাতে তৈরি করা, এত সুন্দরভাবে হাতে তৈরি করেছে, এগুলো দেখতে খুবই ভালো লাগছিল আমার কাছে। কিভাবে এগুলো ধৈর্য সহকারে করেছে সেটাই আমি ভাবছিলাম। আর মাটির তৈরি সব কিছু মাটি দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। আর এই যে বালিশটা দেখে মীরা বলছে অনেক কিউট, এটা ওর কাছে নাকি ভালো লাগছে। তা আপনাদের ভাইয়াকে বললাম এটা কিনে দেওয়ার জন্য, সে বলল এটা বাচ্চাদের বালিশ। আমি বললাম যে এটা বাচ্চাদের বালিশ না, এটা খাটে সাজানোর জন্য, কিন্তু এটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, ঈদের পর পর কিন্তু শপিংয়ে ভাবছিলাম লোকজন কম হবে, বাট আজকে এত লোক হয়েছে এখানে। পরে দেখতে পেলাম যে আরও লোকজন আসতেছিল। আর সালমান বলল চলো আমরা এখান থেকে চলে যাই, লোকজন কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তা আমি বললাম সমস্যা নেই, এসেছি ঘোরাফেরা করার জন্য, দেখে যাব, দেখি প্রত্যেকটা ফ্লোরে কি কি আছে সব কিছু কিন্তু একটু ঘুরে ফিরে দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এখানে দাঁড়িয়ে আমরা খুব সুন্দর সুন্দর পিক তুলে নিয়েছিলাম। আর এখানে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর এই শোপিসগুলো কিন্তু ছিল মাটির তৈরি।
আর এগুলো ছিল, আমার কাছে মনে হলো যে পিঠার সাজ হবে, এগুলো দিয়ে পিঠার সাজ তৈরি করা হয়। মীরা আমাকে জিজ্ঞেস করছিল, তো আমি কিন্তু সঠিক বলতে পারছি না এগুলো কি। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি চেয়েছিলাম এখান থেকে দুইটা নিব পিঠার সাজ বসানোর জন্য, পরে ভাবলাম যে এগুলো একটু কেমন যেন দেখা যাচ্ছে, এগুলো দিয়ে কি পিঠার সাজ হবে নাকি। তো পরে আর নেইনি, মাটির যেহেতু এগুলো হাত থেকে পরে ভেঙেও যেতে পারে। তো মাটির প্রোডাক্টই কিন্তু অনেক বেশি ছিল এখানে। আর এই যে দুইটা হাঁস, কি কিউট হাঁসগুলো দেখতে খুবই সুন্দর। দুইটাই জন্যই বলেছি যে শালীন এক পিস নিয়েছে, মীরা এক পিস নিয়েছে, সেই জন্য দুইটা বলেছি। দুই ভাই বোনের হাতে দুই পিস ছিল। আর মীরা বলতেছে পাখাটা অনেক সুন্দর, এটা কিন্তু স্টিলের তৈরি ছিল, খুবই সুন্দর ছিল। এটা আমি হাতে নিয়ে ধরে বুঝতে পারলাম যে এত পাতলা, এটা আমি প্রথমে ভেবেছিলাম অনেক ওয়েট হবে, কিন্তু অনেকটাই পাতলা ছিল। আর এটার প্রাইসটা ছিল দুই হাজার টাকা। আর এই আড়ংটার মধ্যে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, অনেক প্রোডাক্ট কিন্তু এখানে আছে। আর আমরা যে আড়ংয়ে যাই যমুনা মার্কেটে, সেটার মধ্যে অত বেশি প্রোডাক্ট নেই। এখানে আসার পর কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, যার যেটা পছন্দ এসে নিয়ে যেতে পারেন। তো এখন আমরা চলে এসেছি ক্যান্ডেল সেকশনে। এখানে বিভিন্ন ধরনের ক্যান্ডেল আছে, তবে ক্যান্ডেলের গ্রানগুলো আমার কেন যেন ভালো লাগছিল না, মনে হলো যে সাবানের গ্রানের মতো মনে হচ্ছে। বাচ্চারা পছন্দ করছিল, বাট আমার কাছে কেন যেন পছন্দ হচ্ছিল না। তারপরও আমরা ঘুরে ঘুরে দেখছি যে প্রত্যেকটা সেকশনে কি কি সাজানো হয়েছে। আমরা ঘুরে ফিরে সব জায়গায় দেখছি, বাট আপনাদের ভাইয়া ফোনে কথা বলছে। ছেলে মানুষের কোনো জিনিসেই কোনো আনন্দে নেই, আমি সেটা বলবো। আমরা এখানে আসার পর অনেক কিছুই দেখছি, খুব ভালো লাগছিল, বাট আপনাদের ভাইয়া শুধু ফোনেই কথা বলে যাচ্ছে।
Two thousand five hundred বলে।
ওয়াও, সুন্দর তো এটা, সো কিউট। কল, আগে আমরা এভাবে কল থেকে পানি চিপা চিপা পানি খেয়েছি অনেক।
ব্রাস স্টিল না, অন্য কপার কি বলে বলে তামা,
অনেক সুন্দর। এটা হচ্ছে, এটা, এটা কলস, তামা, এটা ইস পিতল,
পিতল, হ্যাঁ
খুব সুন্দর।
পিতল নাকি জানি।
পিতল, পিতল।
ওকে রাখো, টাচ করা যাবে।
রাখো পরে।
রাখো রাখো রাখো।
মীরার এই শোপিসটা খুব পছন্দ হয়েছে, সে বলল এটা খুবই সুন্দর, ওর কাছে নাকি ভালো লেগেছে। আমি বললাম ঠিক আছে, পরে একদিন এসে আমরা নিয়ে যাব, যেহেতু আজকে আমরা শপিং করতে আসিনি। আর ঈদের তো শপিং করা হয়ে গিয়েছে, ঈদের পরে এখন আর শপিং করতেও ভালো লাগছে না। যখন ঈদ থাকে তখন একটু অন্যরকম ফিল হয় যে শপিং করব, ঘোরাফেরা করব। আর এই শপিংটা বিশাল বড় ছিল, এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর অনেক সময় ধরে আমরা এখানে ঘোরাফেরা করেছি। আর এখন যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছে, আমি আর আপনাদের ভাইয়ার রোজা, আমাদের ইফতার করতে হবে, সেজন্য আমরা আবার গাড়িতে চলে এসেছি।
এই যে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আর শালীনকে বললাম আমরা কি নিয়ে এসেছি আসো একটু দেখাই। সে বলল এই যে আমরা মাঠা নিয়ে এসেছি। সে যেন হাসতেছে, মাঠা ব্যাগে নিয়ে আবার আমাকে দেখাচ্ছিল। আর এই যে দুইটা কিউট হাঁস নিয়ে এসেছে, এগুলো কিন্তু হাঁস, হাঁসের ডিজাইনে কিন্তু ক্যান্ডেল ছিল। এগুলো যখন আমি জ্বালাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি ভাবছি সামনে যেহেতু পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে আমি এই হাঁসগুলো মানে ক্যান্ডেলগুলো জ্বালাবো, ডাইনিংয়ে দিব, দেখতে খুব সুন্দর লাগবে। প্রথমে মীরা পছন্দ করেছে এক পিস নিবে, পরে দেখি শালীন বলতেছে সেও নিবে, সেজন্য দুই ভাই বোনকে দুই পিস কিনে দিয়েছি। খুবই সুন্দর তাই না, দেখতে অনেক কিউট লাগছিল। তো মীরা বলল যে দাও আমাকে দাও, আমি এগুলো বাসায় নিয়ে জ্বালাবো। তো ওর জন্য কিন্তু এগুলো কেনা আমার কাছেও ভালো লাগছিল দেখে। আর ঢাকার শহর তো আজকে একদমই ফাঁকা, গাড়ি ঘোড়া কোনো কিছুই ছিল না, রাস্তাঘাটে এত বেশি ফাঁকা। বাংলাদেশে মনে হচ্ছে এখন আমরাই শুধু আছি ঢাকাতে, আর কেউ নেই এরকম মনে হচ্ছিল। এত লোকজন কম, মানে খুব ভালো লাগছিল। এখানে কিন্তু সব সময় আসা যায় না, যখনই আসতাম আমরা আগে অনেক জ্যামে পড়ে থাকতে হতো। বাট আজকে আমরা বিশ মিনিটেই কিন্তু পুরো ঢাকার শহর মনে হয় ঘুরে ফেলেছি, এত ফাঁকা ছিল রাস্তা। ফাঁকা রাস্তা পেয়ে আপনাদের ভাইয়া বলছে আজকে আর কোথায় কোথায় যাবে, চলো আমরা পুরো ঢাকায় এখন ঘুরে ফেলবো। তো সেজন্য ভাবলাম আমরা আগে ইফতারটা করে নিই, করে তারপর আমরা পুরো ঢাকা শহরে ঘুরবো। এখন আমরা এই যে মতিঝিল চলে এসেছি। মতিঝিল তো আমরা অনেক আগে এসেছি, সালমান যখন অনেক ছোট ছিল, মালয়েশিয়া থেকে আমরা যখন আসতাম তখন মতিঝিলে কিন্তু আমাদের হোটেলে থাকা হতো। তো চলুন দেখে নিই আমরা কোন হোটেলে থেকেছি, সেই হোটেলটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করব মানে আমি গাড়ি থেকে বসে একটু দেখাবো আর বাচ্চাদেরকেও দেখাবো যে এই হোটেলে আমরা আগে ছিলাম। তখন সালমানের বয়স প্রায় দুই বছর কি আড়াই বছর হবে মেবি। আপনাদের ভাইয়া মালয়েশিয়া থেকে যখন আসতো তখন আমরা এই হোটেলে ছিলাম। তখন আমরা আমার আপুর বাসায় ছিলাম, হোটেলে ছিলাম, মানে এক একজনের বাসায় ঘোরাফেরা করে আমরা বেড়াতাম শুধু। তো এই যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলে আমাদের অনেক স্মৃতি ছিল অনেক আগের। আর এই যে বকগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর আশেপাশে রিক্সা দিয়ে আমরা অনেক ঘুরেছি সেই আগে। আগের কথাগুলো যখন মনে পড়ে তখন খুবই ভালো লাগে। তো ভাবলাম এগুলো ভিডিও করে একটু স্মৃতি হিসেবে রেখে দেই আর আপনাদের সাথেও শেয়ার করি। আর বাচ্চাদের সাথেও বলছিলাম যে এখানে কি ছিল, কোথায় কি ছিল। মতিঝিল ওই বিল্ডিংটাতে আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের অফিস ছিল, তো সেটাও আপনাদের ভাইয়া বলছিল যে এখানে এসে প্রায় আমি অনেক আনন্দ করতাম, অনেক সময় কাটিয়েছি ফ্রেন্ডদের সাথে। আর এই হোটেলটাতেই আমরা ছিলাম, এই যে এই হোটেলটাতে আমরা ছিলাম সালমান যখন অনেক ছোট ছিল। তা আমার মনে আছে যে লবিতে আমি যখন বসেছি তখন আপনাদের ভাইয়া আমার জন্য নাস্তা নিয়ে এসেছিল, বা রিক্সাতে ঘুরেছি আমরা, গরম গরম পেঁয়াজও কিনে বসে রিক্সায় বসে খেয়েছি। আর আমরা এই আশেপাশে অনেক সুন্দর জায়গা দেখেছি ঘুরে ঘুরে। তখনকার এটা আমার কাছে অন্যরকম একটা ফিল আসে, বাট এখন ওরকম আসে না। যে আগে রিক্সায় ঘুরে যতটা আনন্দ পেয়েছি এখন গাড়িতে ঘুরেও মনে হয় না যে ওই আনন্দটা পাবো, এরকম মনে হচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আর কি। সেটা বললাম আপনাদের সাথে, আমার মনের কথাটা শেয়ার করলাম।
তো অনেক সময় ধরে এখানে আমরা ঘোরাফেরা করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তা এতটাই ফাঁকা ছিল, এখনও ইফতারের টাইম হয়নি অবশ্য, আরও দশ মিনিটের মতো বাকি আছে, কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে ফেলবে। আমরা আশেপাশে অনেক রেস্টুরেন্ট খুঁজতেছি যে কোন রেস্টুরেন্টে বসে আজকে আমরা ইফতার করতে পারবো, বাট আজকে ঈদ উপলক্ষে কিন্তু সব রেস্টুরেন্ট বন্ধ ছিল। তো অনেক জায়গায় ঘোরাফেরা করছি কোথায় ভালো খাবার পাবো, কোথায় বসে আমরা একটু খেতে পারবো। তো আমি অবশ্য বাসা থেকে কিছুটা পরিমাণ শুকনা খাবার নিয়ে এসেছি, আর আমার ব্যাগে পানি ছিল, এই যে পানির বোতল আমার হাতে। এখন কিন্তু আজান দিয়ে ফেলেছে, আমরা এখন এই পানিটা দিয়েই ইফতার করব। আজকে কয়েকদিন আমরা ঘোরাফেরা করছি, ঈদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন, আজকে ছিল চতুর্থ দিন। চতুর্থ দিনে কিন্তু আমরা ঘোরাফেরা করছি। আর আজকে ছিল আমার রোজা চারটা, আগামী দিন ইনশাল্লাহ পাঁচটা রোজা হয়ে যাবে আমার। আপনাদের ভাইয়ার হলো আজকে দুইটা রোজা, ছয় রোজা দুইটা হয়েছে আপনাদের ভাইয়ার। তো এই যে কি সুন্দরভাবে সাজিয়েছে, এটা হলো আমরা এখন চলে এসেছি গুলশানে। পুরো ঢাকার সিটি আমাদের ঘোরা শেষ, এখন গুলশানে চলে এসেছি আমাদের বাসার আশেপাশেই। তো এখানে এসেও কিন্তু দেখতে পেলাম যে রেস্টুরেন্টে আমার খাবার কথা ছিল। আপনাদের ভাইয়াকে বললাম যে আগে এসে সবসময় আমরা যে রেস্টুরেন্টে নাস্তা করতাম সকালবেলা, চলো আমরা ওই রেস্টুরেন্টে যেয়ে আজকে ইফতার করব। তো সেজন্য ওই রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখানে আসার পর দেখতে পেলাম যে সব রেস্টুরেন্ট বন্ধ, দেখে তো মন খারাপ হয়ে গিয়েছে। তো যাওয়ার পথে দেখতে পেলাম সিপি খোলা আছে, মানে ছোট ছোট দোকানগুলো রাস্তার পাশে যে থাকে সিপি, তো সেগুলো কিন্তু খোলা আছে। তো ভাবলাম এখান থেকে ফ্রাইড চিকেন নিয়ে নিই। তো মীরার জন্য এখান থেকে ফ্রাই চিকেন নিয়েছি, বাচ্চারা এটা খাবে। তো আপনাদের ভাইয়া তো ফ্রাই ফুড খাবে না, সেজন্য ভাবলাম যে আপনাদের ভাইয়ার জন্য আবার কোথায় খাবার খুঁজবো, দেখি আমরা কোথাও রুটি পাই কিনা, তাহলে আমরা রুটি খেয়ে নিব। আর বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই নিয়ে নিয়েছি। ভাগ্য ভালো যে আজকে সিপিতে চিকেন ফ্রাই পেয়েছি, তাই বাচ্চারা খেতে পাচ্ছে। আর আমরা তো এখনও খাবার খুঁজেই পাইনি, দেখি আমাদের ভাগ্যে কি আছে, তা না হলে আমাদের বাসায় যেয়েই খেতে হবে। তো ওদেরকে গাড়িতে দিয়েছি খাবারটা খাওয়ার জন্য, ওরা বসে এখন সিপিটা খেয়ে নিচ্ছে। আর আমি ভাবছি যে আমরা একটা রেস্টুরেন্টে বসবো। তো চলুন দেখি আজকে কোথায় যে আমাদের ইফতার খাওয়া হয়। তো আমরা এখন গাড়ি চালিয়ে চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া বললো চলো বাসায় যেয়ে ইফতার করব। আমি যেহেতু রান্না বাড়া সব কিছু করে গুছিয়ে রেখে এসেছি, সেহরিতে কি খাবো, ইফতারে কি খাবো সব কিছু অবশ্য বাসায় গোছানো আছে। তো আপনাদের ভাইয়া বারবার আমাকে জিজ্ঞেস করছিল যে বাসায় যেয়ে খাবে নাকি একটা রেস্টুরেন্টে বসে খাবে। আর বাচ্চারা বলছিল আমরা বাহিরে খাচ্ছি, তোমরা খাবে না, এটা কেমন দেখা যায়, চলো আমরা সবাই মিলে বাহিরেই খাবো। তো সেজন্য ভাবলাম যে একটা রেস্টুরেন্টে বসে আমরা খাওয়া দাওয়া করে নিই। পরে আমরা এই যে পূর্বাচল চলে এসেছি, এখানে এসে কিন্তু ফাইনালি আমরা ইফতারটা করতে পেরেছি, আমরা ইফতার করে নিয়েছি আলহামদুলিল্লাহ। ইফতার খাওয়ার পর আমরা একটু চা খেয়ে নিয়েছি, বসে একটু গল্প করলো বাচ্চারা। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর আজকের ব্লগটা একটু বড় হয়ে গিয়েছে, হয়তো আপনাদের বোরিংও লাগতে পারে, আর যেহেতু ঘোরাফেরা করেছি সেজন্য ব্লগটা একটু বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ঈদ মোবারক।